আজকে একটু তাড়াতাড়ি অফিস থেকে বাসায় আসবে, আমি বাইরে যাও।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি আজকে তাড়াতাড়ি আসবো। আচ্ছা নূপুর, তাহলে তুমি থাকো, আমি আসি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ঠিক ঠিক আছে, তুমি সাবধানে যাও। আর শোনো না, বলছিলাম কি, তোমার অফিসে যদি কোনো ইম্পর্টেন্ট কাজ থাকে তাহলে সেটা সেরে তারপরে এসো। আমার জন্য অযথা সময় নষ্ট করে কাজ ফেলে আসতে হবে না, আমি বরং অন্য কোনো দিন বাইরে খেতে যাব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোনো না, তোমার জন্য কি আসার সময় আমি কিছু আনবো?
না না, আজকে আর কিছু আনতে হবে না, আজকে পেটটা এমনিতেই ভরা, আর তুমি আসলেই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সাবধানে থেকো। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও। টাটা। হেই এদিকে আমি বলছি, এই তোর সাহস হলো কি করে আমাকে তো লিখে দেখিয়েছিস এক ঘন্টা সময় কাটালে বিশ হাজার টাকা? চাকরের বাচ্চা চাকর, এসব কি বলছিস তুই আমাকে?
হ্যাঁ ম্যাডাম, আমি যা বলেছি ঠিকই বলেছি। আপনি যদি আমার সাথে এক ঘন্টা থাকেন আমি আপনাকে বিশ হাজার টাকা দেব।
চুপ, একদম চুপ। ছোট লোকের বাচ্চা, তোর সাহস হলো কি করে তুই সামান্য আমার বাড়ির চাকর হয়ে আমাকে অফার করিস এক ঘন্টা সময় তোর সাথে কাটাবো? তাও নাকি তুই আমার হাঁটুর বয়সী, আমার ছেলের বয়সী। উফ, আমি যে তোকে কি করব তুই ভাবতেও পারছি না। আচ্ছা তুই সামান্য চাকর হয়ে বিশ হাজার টাকা কোথায় পেলি? এই তুই কি আমার বাসা থেকে টাকা চুরি করেছিস?
আরে ম্যাডাম, আমি টাকা কোথা থেকে পেয়েছি সেটা কি আপনার জানতে হবে? আপনি আম খাচ্ছেন আম খান, আটে আপনার গুনতে হবে না। আর আপনি যে কেমন মেয়ে এটা আমি ভালো করেই জানি।
চুপ, একদম চুপ। তোর সাহস হলো কি করে একটা হাঁটুর বয়সী ছেলে হয়ে যত বড় মুখ নয় তত বড় কথা, তুই আমার দিকে আঙুল তুলছিস? এই আমি কেমন মেয়ে সেটা তোর না জানলেও চলবে, আর তুই যে আমাকে এই কথাগুলো বলছিস না, ভেবে বলছিস তো? শোন, আমি যদি আমার স্বামীকে এই কথাগুলো বলি না, লাথি মেরে তোকে আমার বাসা থেকে বের করে দেবে, বুঝতে পেরেছিস?
ম্যাডাম একবার ভেবে দেখেন, মাত্র এক ঘন্টায় বিশ হাজার টাকা, এমন অফার আপনাকে কেউ কোনো দিন দেবে না। আর স্যার কিচ্ছু জানতে পারবে না।
চুপ, একদম চুপ। এই তোর এখনো স্পর্ধা কি করে হচ্ছে? তুই একের পর একের পর একের পর এক নোংরা কথা আমাকে বলেই চলেছিস। আমি সত্যিই খুব অবাক হয়ে যাচ্ছি তোর মুখ দিয়ে এই কথাগুলো কিভাবে বেরোচ্ছে। এই তোর জানে কি কোনো ভয় নেই? তোর সাহেবকে যদি আমি বলে দেই তোকে না টুকরো টুকরো করে ফেলবে। বিয়াদব।
আরে ম্যাডাম এত উত্তেজিত হচ্ছেন কেন? এক ঘন্টার হিসেবে।
এই তোর সাহস কত বড়, তুই আমার শরীরে টাচ করিস? তোকে না আমি একদম, উফ, যা যা এখান থেকে বলছি।
আরে ম্যাডাম একটু ঠান্ডা হন, আপনি একটু ভেবে দেখেন বিশ হাজার টাকা, এই টাকার অফার আপনাকে কেউ কোনোদিন দেবে না।
তো
তাই বলছি রাজি হয়ে যান না ম্যাডাম।
তোকে আমি আমার এখান থেকে যেতে বলছি।
যা যা বলছি।
ও আচ্ছা বুঝতে পেরেছি, বিশ হাজার টাকায় আপনার হবে না। আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি আরও দশ হাজার টাকা বাড়িয়ে দেবো বিনিময়ে। প্লিজ ম্যাডাম, একটা ঘন্টারই তো ব্যাপার, তিরিশটা হাজার টাকা পেয়ে যাবেন ম্যাডাম। এমন অফার আপনাকে কেউ কোনো দিন দেবে না, তাই বলছি একবার ভেবে দেখেন।
কি, এক ঘন্টায় তিরিশ হাজার টাকা? ও মাই গড। আর কি বললো, আরও লাগলে আরও দেবে। আরে আমার স্বামীও জানতে পারবে না, আর আমি বাসার মধ্যে এক ঘন্টায় তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবো। আর ও তো একটা ছোট মানুষ, ও আর কী বা করতে পারবে? আমার তিরিশ, আমার রাজি হয়ে যাওয়া উচিত।
আরে ম্যাডাম এত কি ভাবছেন? ও বুঝতে পেরেছি, একটা কথা বলি, রাজি থাকলে এক চাপুন, নাহলে দুই চাপুন। আর হ্যাঁ, এত টাকা যদি আমি কোনো মেয়েকে অফার করতাম, আপনার থেকেও সুন্দরী কোনো মেয়েকে আমি পেয়ে যেতাম। আর আপনি রাজি হচ্ছেন না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আপনি যেহেতু রাজি হচ্ছেন না, আমার তো আর জোর করে কোনো লাভ নেই, আমি অন্য মেয়ে দেখি গা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন, আমাকে একটা কথা বলবে? তুই যা বলছিস একদম সত্যি বলছিস? তিরিশ হাজার টাকা দিবি তো?
আরে ম্যাডাম, আমি আপনার সাথে মজা করবো কেন? আপনি কি আমার বিয়ান লাগেন নাকি? আমি যা বলছি ঠিকই বলছি।
দেখ, আমার যা ভাবার আমি সেটা ভেবে নিয়েছি, আমাকে আর নতুন করে কিছু ভাবতে হবে না। কিন্তু শোন, আমার আর তোর মাঝে যা হবে সেটা যেন তোর সাহেব কিছুতেই জানতে না পারে। যদি জানতে পারে না তাহলে তোকে আর আমাকে দুজনকে বাসা থেকে বের করে দেবে। আর ওর যে রাগ, আমাদেরকে মেরে ফেলতেও দুইবার ভাববে না। তুই যদি তোর সাহেবকে কিছু না বলিস, আমি তোর কথাতে রাজি। আর এই কথাটা আমাদের চার দেওয়ালের বাইরে কোনোভাবেই যেন না যায়। কি পারবি তো?
আরে ম্যাডাম আপনি কি পাগল? আর আমি কি পাগল? সাহেবকে জানাবো? আমাদের মতে যা হবে হ্যাঁ আমাদের মধ্যেই থাকবে, কেউ জানতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, চল চল চল।
চলেন।
দেখ, আমার না অনেক ভয় লাগতেছে রে। তোর সাহেব যদি কোনোভাবে জানে তাহলে আমাকে শেষ করে ফেলবে।
আরে ম্যাডাম আমি কি পাগল? সাহেবকে কেন জানাবো? আর সাহেব তো সেই রাত্রিবেলায় আসে, আর আমাদের কাজ তো এক ঘন্টা হয়ে যাবে। এত দেরি না করে চলেন শুরু করি।
আরে করবই তো। শোন না, আমি যেখানেই যাই আগে আমি টাকা নিই, তারপরে শুরু করি। দেখ, আমি আমার নিয়মটা কিছুতেই চেঞ্জ করতে পারবো না। তুই আগে আমার হাতে টাকাটা দে, তারপরে।
আরে ম্যাডাম অবশ্যই টাকা দেবো, টাকা ছাড়া কি কিছু হয় নাকি? এই পুরো তিরিশ হাজার টাকা।
আহ, টাকার গন্ধটা শুনলেই না আমার বুকের ভেতরটা কেমন করে। দাঁড়া, হ্যাঁ চল।
তাহলে চলে।
আচ্ছা ম্যাডাম, আমাকে একটা কথা বলবেন, আপনি কি এসব কাজ প্রত্যেক দিনই করেন?
আরে হ্যাঁ, আমি প্রতিদিনই যাই। আসলে এটা আমার একটা নেশা বলতে পারিস। আসলে আমার টাকা ছাড়া কিচ্ছু ভালো লাগে না। শোন, তোর সাহেব যখন অফিসে চলে যায় তখন আমি বাইরে যাই, আর বাইরে গিয়ে তারপরে আমি এগুলো করে আবার বাড়ি ফিরে আসি। তোর সাহেব কিছু বুঝতেই পারে না। শোন, তোর এত কথা শুনে লাভ নেই, চল যেটা করার জন্য এসেছিস সেটা করে তাড়াতাড়ি যা, নাহলে ধরা খেতে হবে।
ও, তার জন্যই তো বলি স্যার যাওয়ার পরে আপনি জানি কোথায় উধাও হয়ে যান, এবার বুঝতে পেরেছি।
এই শোন, তোর তো পাকনা পাকনা কথা বলতে হবে না, যেটা করার জন্য আসিস চল তো সেটা করি।
নূপুর!
আরে তুমি এই সময় বাসায়?
কেন খুব ডিস্টার্ব করে ফেললাম এসে? ছি ছি নূপুর ছি, শেষ পর্যন্ত তুমি আমার বাসার কাজের ছেলের সাথে এরকম কর্মে লিপ্ত হয়ে গেলে। আমি তো আমার নিজের চোখে বিশ্বাস করতে পারছি না যে তুমি এতটা নিচে নেমে গেছো। আরে নূপুর, তোমাকে তো আমি এত বিশ্বাস করতাম, আর তুমি সেই বিশ্বাসের মর্যাদা এভাবে কি ভেঙে দিলে?
না না, তোমার কথা ভুল হচ্ছে, বিশ্বাস করো আমি কিচ্ছু করিনি। এই রাহিদ ও এসে আমার সাথে জোর জবরদস্তি করছে। ও আমাকে বলছে না, আপনি যদি আমার কথাতে রাজি না হন তাহলে স্যারকে এই দুনিয়া থেকে শেষ করে দিব। আমি কি
স্যার সব মিথ্যা কথা, সে রাজি না হলে কি আমি তাকে সাইদা কিছু করতে পারি?
চুপ, একদম চুপ, আর একটা কথাও বলবি না। আমার বউ কখনোই এরকম হতে পারে না, কারণ আমার বউকে আমি চিনি। নিশ্চয়ই তুই আমার বউকে ফুসলিয়ে ফাসলিয়ে কিছু একটা করেছিস, ঠিক বলছি না আমি?
হ্যাঁ তো তুমি একদম ঠিক বলছো। দেখো না, এইটুকু একটা হাঁটুর বয়সী ছেলে, ওর সাথে কি না আমি সি আমি তোমাকে ছাড়া অন্য কারো কথা ভাবতেই পারি না। তুমি কি জানো না আমি তোমাকে কত ভালোবাসি? একজন অন্ধ মানুষ যেমন তার দু চোখ ছাড়া অসহায়, আমি তোমারটাকে না দেখলে অসহায় হয়ে পড়ি। তুমি কি সেটা বোঝো না?
হ্যাঁ তুমি ঠিকই বলেছ, আমি বাসা থেকে বের করে দিব, কিন্তু নাহিদকে না, তোমাকে বাসা থেকে আমি বের করে দিব। তুমি এক্ষুনি আমার বাসা থেকে বেরো।
এই তুমি কি আমার সাথে মজা করছো? তুমি আমাকে কেন বাসা থেকে বের করে দেবে? আমি তো কিচ্ছু করিনি, ও ও করেছে সব।
তুমি কিচ্ছু করোনি নূপুর? আরে নূপুর, আমি না অনেক আগে থেকেই এসব জানি। নাহিদ আমাকে অনেক আগেই বলেছে, স্যার আমি যখনই বাসা থেকে বেরিয়ে যাই, অফিসে যাই, তুমি তখনই বাসা থেকে বেরিয়ে যাও।
মানে?
এছাড়া আমার অবর্তমানে আমার বাসায় আমার বেডরুমে তুমি একাধিক পুরুষ নিয়ে এসো, সেটা আমাকে নাহিদ বলেছিল, কিন্তু আমি বিশ্বাস করিনি। আর বিশ্বাস কেনই বা করবো, তোমাকে তো আমি অন্ধের মতো বিশ্বাস করেছিলাম আর পাগলের মতো ভালোবেসেছিলাম, আর তুমি কি না শেষ পর্যন্ত আমাকে পাগলই ভাবলে। আসলে নূপুর, একটা কথা আছে না, মানুষ যাকে অতিরিক্ত ভালোবাসে তার থেকেই মানুষ বেশি কষ্ট পায়। দেখো, তোমাকে আমি অতিরিক্ত ভালোবেসেছিলাম আর তোমার থেকে আমি কষ্টটা বেশিই পেলাম। যাই হোক, এত কিছু জানার পরে আমি আর তোমার সাথে কোনোভাবে সংসার করতে চাই না। তুমি এক্ষুনি আমার বাসা থেকে ভালোই ভালোই বেরিয়ে যাও।
না, আমাকে তুমি বের করে দিও না, আমি তোমার কাছে হাত জোড় করছি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি তুমি আমাকে মাফ করে দাও, আমি আর কখনো এমনটা করবো না।
এই চুপ, একদম চুপ। ওই নোংরা মুখ নিয়ে না আমার কাছে আর মাপ চাবে না। আরে তুমি তো আমাকে ছাড়া থাকতে পারবে, কিন্তু তোমার যে নাগরগুলো আছে ওদের ছাড়া থাকতে পারবে না। যাই হোক, আমি তোমার সাথে আর সংসার করব না। আমি তোমাকে শেষবারের মতো বলছি, তুমি এক্ষুনি আমার বাসা থেকে বেরিয়ে যাও, আর তা না হলে আমি তোমার ফ্যামিলিকে এখন ডাকবো, তোমার মা বাবাকে ডাকবো, এবং তোমার ভালো চেহারার পিছনে যে একটা মুখোশধারী শয়তান লুকিয়ে আছে এটা আমি জানতাম না। যাই হোক নুপুর, আমি তোমাকে কোনো জিনিসের কমতি রাখিনি, তারপর আমি জানি না যে তুমি আমার সাথে কেন এত বড় বেইমানি করলে। সো একটা কথা কি জানো নুপুর, সব পাপের ক্ষমা হলেও না এই পাপের না ক্ষমা হয় না। যাই হোক, তুমি যেহেতু আমার সাথে এত বড় প্রতারণা করতে পেরেছো, তোমার মতো একটা নষ্টা মেয়ের সাথে না আমি আর সংসার করব না, করব না, করব না। তুমি এক্ষুনি আমার বাসা থেকে বেরিয়ে যাও, আর তা না হলে আমি কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব।
না, তোমার আর আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হবে না, আমি আমি নিজেই চলে যাচ্ছি। সত্যি আমি অনেক খারাপ। যে স্বামীর কাছ থেকে এত ভালোবাসার পর ভালোবাসা যে স্বামীর কাছ থেকে এতটা ভালোবাসার পাওয়ার পরেও যে অন্য পুরুষের কাছে যেতে পারে, তার মতো মেয়ের এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকারই নেই। আমার এই মুখ না আমি আর কখনো তোমাকে দেখাবো না, কোনোদিনও না।